স্বাগতম electric and plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনি তো ইলেকট্রিক plumber স্যানিটারি অনেক ভিডিও দেন, তো একটা প্লাম্বারে A to Z video দেন। তো আমি কিছুদিন আগে কিন্তু প্লাম্বারে A to Z video দিছিলাম, তো সেখান থেকে কিন্তু অনেকে অনেক ধারণা পাইছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একেবারে প্লাম্বিং এর A to Z একটা বাথরুমের ভিডিও। তো এখানে হচ্ছে একটা গ্রিজার লাইন, আর একটা হচ্ছে আপনাদের সাধারণত ঠান্ডা পানির পানির লাইন, ঝর্ণা, আর হচ্ছে বালতির কল, বদনার কল, শাওয়ার চাবি, এগুলো কত ইঞ্চি উপরে দিবেন এই প্রশ্ন অনেকে করে থাকেন। আজকে এই সম্পর্কে একটা ধারণা দিব। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথমে আসি অ্যাংলেস্টেড কক এবং বদনার কল আমরা কত ইঞ্চি উপরে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অ্যাংলেস্টেড কক, আর এদিকে এটা হচ্ছে একটা বদনার কল, এটা হচ্ছে একটা অ্যাংলেস্টেড কক। তো অ্যাংলেস্টেড কক এটা হচ্ছে প্যান বসবে এখানে, প্যানের ফ্লাশ। আরেকটা জিনিস অনেক ভাই প্রশ্ন করেন যে ভাইয়া প্যানটা আমরা কত ইঞ্চি উপরে দেব। তো প্যানটা আপনারা দিবেন এইখান থেকে, অর্থাৎ ফ্লোর হবে, ফ্লোর থেকে আপনারা তিন ইঞ্চি উপরে দিবেন। ফ্লোর থেকে, এখানে গোসলের ফ্লোর থেকে অনেকে কিন্তু পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হাইট করে দেন, সেক্ষেত্রে প্যানে উঠতে অনেকটা কষ্ট হয়। তো আপনারা তিন ইঞ্চি দিবেন, আর পিছন থেকে দিবেন দশ ইঞ্চি, সাইড থেকে আপনারা এইটার ভাগ করবেন, ভাগের মিডল বরাবর আপনারা দিবেন। আর এটা হচ্ছে ফ্লাশের লাইন, অর্থাৎ ফ্লাশটা কিন্তু এই সাইডে দিবেন না, ফ্লাশটা ওই সাইডে দিবেন। আর হচ্ছে বদনার কল যেটা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি বা সতেরো ইঞ্চি উপরে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে ঝর্ণার লাইন, এটা হচ্ছে শাওয়ার চাবি, এটা হচ্ছে বালতির কল। বালতির কল ফ্লোর থেকে তিরিশ ইঞ্চি উপরে দিবেন, আর ফ্লোর থেকে শাওয়ার চাবি চৌচল্লিশ ইঞ্চি উপরে দিবেন, আর ঝর্ণা দিবেন এখান থেকে তিরিশ ইঞ্চি একত্রিশ ইঞ্চি উপরে দিবেন। আর এটা হচ্ছে গ্রিজারের লাইন। গ্রিজারের লাইন সাধারণত আমরা একটা বালতি কল করলাম, এখানে ঝর্ণার সাথেও অ্যাড করে দিতে পারতেন। অনেক ক্ষেত্রে দেখি আমি এখানে কিন্তু তিনটা শাওয়ার চাবি দেন, তো তিনটা শাওয়ার চাবির কোনো প্রয়োজন হয় না, এগুলো শুধু ফালতু কাজ, তো এগুলো করবেন না। আরেকটা জিনিস সেটা হচ্ছে, এটা হচ্ছে ইংলিশ কক, এখানে একটা বেসিন হবে। আর এই বাথরুমটা যাতে করে সুন্দর দেখায় সেটা আমাদের দেখতে হবে, বাথরুম যাতে সুন্দর লাগে। তো সেক্ষেত্রে আমরা এই কর্নারে অর্থাৎ ঢোকার সাথে সাথে এখানে আমরা পাবো, দেখতে এটা সুন্দর লাগবে। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস সেটা হচ্ছে, এটা হচ্ছে গোসলের পানির লাইন। গোসলের পানির লাইনে অবশ্যই আপনারা শর্ট ট্যাপ দিবেন বা লং ট্যাপ দিবেন। কারণটা হচ্ছে, তো এইখানে হচ্ছে দুইটা বাথরুম, ওই সাইডে একটা বাথরুম, এই সাইডে একটা বাথরুম। তো সেখানে এই সাইডে যদি আমরা কথা বলি ওই সাইডে শোনা যাবে, বা এখানে মশা কেঁচো এগুলো উঠবে। এগুলো থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আমাদের শর্ট ট্যাপ বা লং ট্যাপ দিতে হবে। বা এইখানে আমার মনে করেন গোসল করতে আসলাম, স্বর্ণ অলঙ্কার পড়ে গেল, তো এইখানে আমরা পাবো, এটা কিন্তু বাহিরে আউট হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।